রাত 12টায় কাঁকসা হাটতলায় পালিত হল স্বাধীনতা দিবস। জাতীয় পতাকা উত্তোলন করেন তৃণমূল নেতা পল্লব বন্দ্যোপাধ্যায়। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বৈশাখী বন্দ্যোপাধ্যায়, কাঁকসা অঞ্চলের তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। অ্যালান 12টা বাজতেই জাতীয় পতাকা উত্তোলন করে নেতাজির মূর্তিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করে একে অপরকে দেশের ৭৯তম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানান।
জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষা।
অঞ্চলে আমরা সবাই মিলে উপস্থিত হয়েছি। এখানে আজকে আমরা মধ্যরাতে পতাকা উত্তোলন মধ্য দিয়ে আমাদের ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপন করছি। আমাদের মধ্যে যারা উপস্থিত রয়েছেন সকলকে জানাই জাতীয়তাবাদী অভিনন্দন। প্রত্যেকে ভালো থাকুন এবং খুব সুন্দরভাবে স্বাধীনতা দিবস উদযাপন করুন। এখন আমরা খুবই একটা ক্রাইসিসের মধ্যে দিয়ে চলেছি, সামাজিক অবস্থার মধ্যে দিয়ে। সেখানে সবাইকে অনুরোধ করব যে সুন্দরভাবে বাংলাকে বাঁচান, বাঙালিদের বাঁচান এবং সকলে একে অপরের সাথে হাত মিলিয়ে সুন্দরভাবে যাতে আগামী দিন গড়ে তুলতে পারি, সেইভাবে, সেই জন্য আমরা সকলে সচেষ্ট হব। ধন্যবাদ।
আমরা ভারতবর্ষের ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপন করছি। আমরা একটা পরিবারের সঙ্গে যুক্ত, সেই পরিবারটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের পরিবার। আমরা শপথ নিয়েছি যে ভারতবর্ষ তথা বাংলার স্বাধীনতার জন্য আমরা যা করতে হয় তাই করব।
ভারতবর্ষের স্বাধীনতার ৭৯তম স্বাধীনতা দিবসকে সামনে রেখে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের বিগত দিনের ট্র্যাডিশনকে বজায় রেখে আমরা মধ্যরাতেই পতাকা উত্তোলন করে থাকি। সেই হিসেবে আজকে করলাম আমরা এখানে পতাকা উত্তোলন। আমরা সমস্ত তৃণমূল কংগ্রেসের সংগ্রামী সাথী বন্ধুরা এখানে উপস্থিত হয়েছি। আজকে ভারতবর্ষের বুকে বাংলায় থাকা এবং বাঙালি পরিচয় একটা করোনার চেয়ে বড় ব্যাধির উপক্রম হয়েছে। তো সেখানে আজকে আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। ১৯৪৭ সালে ১৫ই আগস্টের আগে, ভারতবর্ষ স্বাধীনের আগে আপনারা জানেন, যারা স্বাধীনতা সংগ্রামী ছিল, যারা দেশের জন্য প্রাণ দিয়েছে, সেলুলার জেলে কয়েক হাজার মানুষের নাম ছিল, কিন্তু দুদিন আগে সেটা 305 জন নামে পরিণত হয়েছে। এবং যতজন স্বাধীনতা সংগ্রামীর নাম ছিল এবং মেজরিটি পার্সেন্ট বাংলা থেকে বাঙালি ছিল, যেটা আমাদের পক্ষে সবচেয়ে গর্ব যে বাংলার থেকেই বাঙালিরাই স্বাধীনতার জন্য আন্দোলন করেছিল। আজকে সেই বাঙালিদের উপর একটা তোপ তোপ দাগছে ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার তথা বিজেপি সরকার। তো আজকে বাংলার মানুষের স্বার্থে, বাংলার স্বার্থে, বাঙালির স্বার্থে আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে সকলের সাথে হাত মিলিয়ে একে অপরের সঙ্গে আগামী দিন বাংলা পথ দেখাবে ভারতবর্ষকে, এই শপথ নিয়ে আমরা আজকে এখানে পতাকা উত্তোলন করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।
পক্ষ থেকে এবং আমাদের একটা ঐতিহ্য আছে, বিগত দিনের যে ট্র্যাডিশন, মধ্যরাতে আমরা ফ্ল্যাগ হোস্টিং করি। আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে ভারতবর্ষের ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপন করলাম এই জায়গায়। আমাদের সমস্ত তৃণমূল কংগ্রেসের সংগ্রামী সাথীরা সকাল থেকে এলাকা সাজিয়েছে এবং আমরা একত্রিত হয়েছি এবং আমরা 12টা ১-এ আজকে জাতীয় পতাকা উত্তোলন করলাম। আপনারা জানেন আজকে এমন একটা সন্ধিক্ষণে আমরা রয়েছি, পশ্চিমবঙ্গে বাস করি, বাংলায় কথা বলি। আজকে বাংলা ভাষীদের উপর পশ্চিমবঙ্গের বাইরে ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার যে রকম অত্যাচার এবং যে নিপীড়ন করছে, আজকে আমাদের এই স্বাধীনতা দিবসের প্রাককালে স্বাধীনতা দিবস শুরু হয়েছে, আজকে আমাদের এখান থেকে শপথ নিতে হবে, সমস্ত বাঙালিকে ঐক্যবদ্ধ থাকতে হবে, একে অপরের সাথে থাকতে হবে। পশ্চিমবঙ্গে বাস করি, আমরা যে দলটা করি নাম তৃণমূল কংগ্রেস, আমাদের দলের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে ছোট ছেলে জন্মানোর পরও বলছে দিদি আছে, কোনো চিন্তা নেই, আমরা টোটাল বাংলায় স্বাধীন, এটুকু আমরা বলতে পারি। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের 10 কোটি মানুষের সুখ দুঃখের সাথী, 10 কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়ে পশ্চিমবঙ্গে মামাটি মানুষের সরকার প্রতিষ্ঠা হয়েছে। সুতরাং বাংলার মানুষ যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে, বাংলার মানুষকে কোনো চিন্তার মধ্যে থাকতে হবে না। নিশ্চিন্তে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।
কাঁকসা অঞ্চলের তরফ থেকে, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আমরা প্রতি বছরের মতো এবছরও ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপন করলাম। আজকে এই স্বাধীনতা দিবসের মাধ্যমে আমরা প্রত্যেকেই মানে জানি আর কি যে স্বাধীনতা সংগ্রামের সময় যেভাবে বাঙালিরা এই স্বাধীনতার জন্য ঝাঁপিয়ে পড়েছিল, সে সময়ে যে সমস্ত আমরা স্বাধীনতা সংগ্রামীদের নাম পাই তার মধ্যে আমরা হয়তো 70 থেকে 80% নাম আমরা বাংলা থেকেই পাবো। যেভাবে তারা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন, আজ সেই একতাকে সামনে রেখে আমরা সমস্ত বাংলাবাসীর কাছে, সমস্ত বাঙালি ভাষাভাষীদের যারা রয়েছেন প্রত্যেকের কাছে আবেদন রাখবো যে আমরা সেই ইউনিটি, সেই একতা যেন বজায় রেখে সামনের দিকে এগিয়ে যেতে পারি। সামনের দিনে যে ঝড়ঝাপটা বা যে ধরনের সংগ্রাম আমাদের সামনে আসতে চলেছে, সেগুলো যেন আমরা সবাই মিলে একসাথে কঠিন হাতে এবং দৃঢ়ভাবে সেগুলোকে যেন সামনা করতে পারি। ঠিক নয়, কিন্তু যেভাবে স্বাধীনতার প্রাক্কালে এগুলো বলা ঠিক নয়।